এই জন্যই তো কইলো।
বিদায় নিয়ে সত্যিকার খাঁটি মুসলমান হয়ে চলে যেতে পারে, মৃত্যুবরণ করতে পারি, এই তৌফিক যেন আল্লাহ পাক আমাকে আপনার সকলকে দেন। এই দোয়া আমি আপনার আমার অত্যন্ত আপন মানুষ ছিলেন, উনি প্রত্যেকের সঙ্গে মিলামিশে করে চলাফেরা করতেন। ওনার চলার পথে যদি কোনো ভুলভ্রান্তি আপনারা পরিলক্ষিত করেন, কেউ কোনো মনোকষ্ট পেয়ে থাকেন, দয়া করে আপনারা ক্ষমা করে দিবেন।
যে আপনাদের সাথে কথায়, কোনো আচরণে, কোনো কোনো বিষয়ে যদি আপনাদের কাছে কোনো পাপ করে থাকে, কোনো অপরাধ করে থাকে, কোনো মনে আঘাত যদি পেয়ে থাকেন, আপনারা ক্ষমা করে দিবেন। তার পক্ষ থেকে আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আর তার কাছে যদি আপনাদের কোনো পাওনা থাকে, তার বড় ছেলে হিসেবে আমি দায়িত্ব নিচ্ছি। আপনারা আমার কাছ থেকে এসে বললে আমি সেই দায়িত্ব পূরণ, মানে সেই পাওনা আমি ইনশাল্লাহ পূরণ করে দেবো। আসসালামু আলাইকুম।
যারা আমরা দাঁড়িয়ে আছি আমরা প্রত্যেকেই এইভাবে খাটিয়ে শুভ। এখন কারো পরিবেশ ভালো হবে, কারো খারাপ হবে, কিন্তু খাটিয়ে উঠতেই হবে। তো এই ক্ষেত্রে আমাদের উচিত হবে এটাই যে আমরা এই ব্যক্তি যেমন কিছু ভালো গুণ নিয়ে ইন্তেকাল করলেন, কিছু ভালো কাজ তার উপরে দায়িত্বরত অবস্থায় উনি মারা গেলেন, এইরকম কিছু ভালো কাজ, যেমন আমরা ফজর সালাত আদায় করেছি, নামাজ হয়েছে, এরপরে জহুর আছে, আসর আছে, মাগরিব, এশা, এগুলি হলো মেন সবচাইতে বড় কাজ। তো অনেকেই আমরা আছি এখানে যে জানাজায় আসছে কিন্তু ফজর পড়া হয়নি, আবার এখান থেকে কাজে নেমে যাবো, জোহর পড়বো না, এটা হলো ফরজে কেফায়া। উনি মারা গেছেন, আবার এক বছর পরে হয়তো কাজে হাটে একজন মারা যেতে পারে, দুই বছর পরে শঙ্করপুর একজন মারা যেতে পারে, কোলাতে একজন মারা যেতে পারে, দুই এক বছর পর হয়, এটা ফরজে কেফায়া। পক্ষান্তরে যে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপর আছে, এটা হলো ফরজে আইন, প্রত্যেক ব্যক্তিকেই আদায় করতে হবে, এটা জোর দিয়ে বলা হয়েছে, আদায় করতেই হবে। এই জন্য আমরা অবশ্যই এই মৃত ব্যক্তি থেকে শিক্ষা নিব, প্রস্তুতি নিব যে আমাদের কিছু ভালো আমল যাতে আমাদের সাথে থাকে, আমাদের মৃত্যু অবস্থায় আজরাইল আমাদের কাছে আসা অবস্থায় যাতে আমার কিছু নেক আমল আমি তুলে ধরতে পারি। বড় কাজে বিভিন্ন বড় সমস্যায় ওনাকে ডাকা হতো। একজন ভালো মানুষ, একজন দামি মানুষ, এলাকার মধ্যে আমি মাদ্রাসা শিক্ষক, যত হাট আদায় করা হয়, প্রায় হাটে যত দূরের হাট ওগুলা গেলে বলবে কি কাজী হাটা মিলিটারি এখন বাইসে আছে না মারা গেছে, মানে ওরাও চিনে যে কাজী হাটা মোরালি মিলিটারি আছে, কারণ উনি একজন নামি। জায়গা নাই তো হবে না তো। জায়গা আছে, জায়গা আছে, জায়গা আছে, ওপারে জায়গা আছে, জায়গা নাই করবেন না। ওইভাবে ধরতে পারেন। সরেন, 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 উপরে ধরে থাকেন, টানটা উঠান।
উপর দেন, ওর উপর দেন।